তুমি উঠতে ছাড়ো, তৃণমূলের ঝান্ডা বড়। এর পিছনে যে সমস্ত কমরেডরা আছে, কমরেড আপনারা সামনের দিকে এগিয়ে আসুন, মিছিল চলছে সামনের দিকে। আচ্ছা কমরেড, পিছনে যারা আছেন তাদের কাছে বলতে এগিয়ে আসুন। কোন রকমের পুলিশ প্রশাসনের প্ররোচনায় পা দেবেন না, কোন রকমের পুলিশ প্রশাসনের প্ররোচনায় পা দেবেন না আপনারা। আপনারা পিছনে যারা আছেন তারা এগিয়ে আসুন, পিছনে যারা আছেন এগিয়ে আসুন। এই তৃণমূলের দালাল পুলিশকে রেখে দেবো। আচ্ছা কমরেড, আইন হাতে তুলে নেবেন না। আপনাদের কাছে
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই পুলিশ যত বাড়বে, এই পুলিশ যত বাড়বে, এই পুলিশ যত বাড়বে। আপনারা পুলিশের প্ররোচনায় পা দিবেন না। আমাদের নেতৃত্ব যেইভাবে বলবে, আমরা একটা সুসংগঠিত সংগঠন DYFI সদস্য, আমাদের নেতৃত্ব যেইভাবে বলবে আমরা সেইভাবে পরিচালিত হব। নেতৃত্ব এই কমরেড যারা আছে এখানে ব্যারিকেড করেন, এই পিছনে এই মঞ্জুর যা সব এখানে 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 ব্যারিকেড করেন, এইখানে বসে পড়তে হবে, বসে পড়তে হবে, বসে হয় না, বস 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 বসে পড়তে হবে। এই প্রীতম শুনতে পাচ্ছিস না? না শুনতে পাচ্ছিস না? এই ট্রাফিকের ওখানে যারা আছে বসে পড়তে হবে। এই কমরেড, এই বসে পড়তে হবে, বসে সামনে বসে পড়তে হবে। এই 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 কমরেড, এই বস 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 এই কমরেড, এই এই কমরেড, সামনে কমরেড, সামনে কমরেড, সামনে কমরেড, বস বস বস। এই সামনে কমরেড, যে যেখানে ডান দিকে, ডান দিকে, এই কমরেড ভোট করছে না ওখানে। এই রমেশ, এই রমেশ, গাড়িতে তোল, ছবি তুলবো, গাড়িতে তোল। বসে বসতে হবে, বসে। এই সুজিত পিছনে যাবে, বসা, কমরেডটা বসে দে। এই ডান দিকে কমরেড, বসতে পারছো না, বসতে পারছো না। বড় ফ্লেগটা কই, বড় ফ্লেগটা, মিছিলের ফ্লেগটা কই? এই ডান দিকে, এই কমরেড বসতে পারছে না ওখানে। এই পুলক দা, পুলক দা বসতে পারছে না ওখানে, বসা ওখানে। আরে তোমার পিছনে, পুলক তোমার পিছনে। আরে বসতে পারছো না। এই মিলাদ নাম তো এখানে, নাম নাম নাম। বসে পড়, বসে পড়, পিছনে বসে পড়, মিলাদ বসা, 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 সামনে বসা। এই কমরেড বসে পড়তে হবে। এই টম্পা বস না সামনে, বস, সামনে বস না, বসে বস।
আরে কমরেড বসুন, এই কমরেড বস, আরে বসে যাও কমরেড, নেতৃত্ব করে শুনতে হবে। কমরেড একটা বিপ্লবী সংগঠনের নেতা, অতএব আমাদের কথার বাইরে পুলিশ প্রশাসনের প্রয়োজনে কোনো কথা নেন না। আপনারা বসে যান, আমরা অনুরোধ করছি, আমরা সুস্থভাবে পরিবেশন দেবো। কমরেড আপনারা বসে যান, পিছনে যারা আছে বসে যান, বাকি আমরা দেখছি, আপনারা বসে যান।
সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছেন অলরেডি আমাদের 15 জন কমরেডকে গ্রেপ্তার করে নিয়েছে ডিএম অফিসের ভেতরে। শাহনাজ সৌরভরা গ্রেপ্তার হয়েছে ওখানে। এখানে বসতে হবে। কমরেডদের বলবো, অলরেডি ডিএম অফিসের ভিতরে মিছিল হচ্ছিল, শাহনাজ সৌরভ সহ 15 জন কমরেড গ্রেপ্তার হয়েছে, ওরা তুলে নিয়ে গেছে ওরা। বাকিদের এখানে বসার জন্য বলবো, ডান দিকে জায়গা আছে, বসতে হবে। এই রসুদ্দিন, বসে পড়।